এখানে আমাদের পঁয়তাল্লিশ জন আবাসিক শিশু থাকে। এরা খুবই দুস্থ পরিবার থেকে উঠে এসেছে।
নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে যেখানে এসছি এটা হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্ঘ হিন্দু মিলন মন্দির। তো বন্ধুরা, এই ভারত সেবাশ্রম সঙ্ঘ হিন্দু মিলন মন্দির কোথায় অবস্থিত, আপনারা কিভাবে এসে পৌঁছাবেন, এই আশ্রমে প্রসাদের কি ব্যবস্থা আছে, এখানে থাকার কি ব্যবস্থা আছে, এই সকল কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত জানতে পারলে আমারও খুব ভালো লাগবে আর আমি ভিডিও করতে আরও উৎসাহিত হব। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি উঠে পড়লাম রানাঘাট লোকালে। আপনারা শিয়ালদহ থেকে Ranaghat local, Gede local, Shantipur local, Krishnanagar local, যে কোনো লোকাল ট্রেন ধরেই চলে আসুন পায়রাডাঙ্গা স্টেশনে। চলে আসলাম পায়রাডাঙ্গা স্টেশনে। আমি শিয়ালদহের দিক থেকে এসেছি, নামলাম এক নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে পায়রাডাঙ্গা স্টেশন। পায়রাডাঙ্গা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোবো, যেদিকে রানাঘাট চলে যাচ্ছে সেই দিকেই আমি এগোবো। এগিয়ে একদম এই যে প্ল্যাটফর্মের লাস্ট যে মাথা, এইখান থেকে বাঁ দিকে নেমে গিয়ে যাব টোটো স্ট্যান্ডে। স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি একদম মেন রাস্তার ওপরে। আর সামনেই একটা দেখতে পাবেন মন্দির। আর এই যে মোড়টা থেকে এই বাঁ দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, বাঁ দিকের এই রাস্তা ধরে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। এইখান থেকেই টোটোয় উঠে আপনাদের বলতে হবে উকিলনাড়া ভারত সেবাশ্রম সঙ্ঘ হিন্দু মিলন মন্দির যাব। সময় লাগবে পাঁচ মিনিট আর ভাড়া হচ্ছে জনপ্রতি দশ টাকা করে। আমি এসে নামলাম দেখুন একদম আশ্রমের রাস্তার সামনেই। রাস্তাটা পার করে গিয়েই ওপাশেই হচ্ছে আশ্রম। আর এখানে নামলেই আপনারা দেখুন দেখতে পাবেন এখানে একটা সাইনবোর্ড, এখানে লেখা রয়েছে ভারত সেবাশ্রম সঙ্ঘ Payradanga Hindu Milan Mandir.
প্রতিষ্ঠাতা আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ। আর এই যে রাস্তা ঢুকে যাচ্ছে, এই যে দেখুন ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা চলে যাচ্ছে একদম আশ্রমের সামনে। তো চলুন এবারে আশ্রমের দিকে যাওয়া যাক। চলে এসেছি আশ্রমের একদম সামনে। আর এই হচ্ছে আশ্রমের মূল প্রবেশদ্বার। ওপরে দেখুন লেখা রয়েছে ভারত সেবাশ্রম সঙ্ঘ। সামনেই রয়েছে বিশাল এই লোহার গেট। লোহার গেট দিয়ে ভেতরে ঢুকেই আশ্রম প্রাঙ্গণ। আশ্রম প্রাঙ্গণে রয়েছে বিভিন্ন ধরনের গাছ। সামনেই দেখতে পাচ্ছেন রয়েছে মূল মন্দির, আর ডান দিকেও একটা মন্দির রয়েছে মা কালীর। প্রথমেই আপনাদের বলে দিই এই আশ্রম খোলার সময়টা। এই আশ্রমের যে গেট দেখলেন, এই গেট কিন্তু প্রতিদিন ভোর চারটের মধ্যে খুলে দেওয়া হয়। আর আশ্রমে আপনারা ভোর চারটের থেকে রাত আটটা পর্যন্ত যখনই আসবেন তখনই ভগবানের দর্শন পাবেন। এই আশ্রমে ভগবানের তিনবার আরতি হয়। একবার হয় ভোর চারটের সময়, একবার হয় বেলা এগারোটার সময়, আর একবার হয় সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো চলুন বন্ধুরা, এবার আমরা আশ্রমের মূল মন্দিরে যাই। এই হচ্ছে আশ্রমের মূল মন্দির। মন্দিরটা কিন্তু বেশ বড়, আর মন্দিরে রয়েছে মোট তিনটে গর্ভগৃহ। মন্দিরের সামনে দুই দিকে দেখুন রয়েছে দুইটি সিংহের মূর্তি, আর মন্দিরের উপরের দিকে রয়েছে দুই দিকে দুটি শঙ্খ, আর ওপরে দেখুন লেখা রয়েছে Bharat sevashram Sangha Payradanga Hindu Milan Mandir. আর মন্দিরে উঠতে গেলে দেখুন সামনেই রয়েছে কয়েক ধাপ সিঁড়ি, এই সিঁড়ি পার করে তবেই মন্দিরের মূল গর্ভগৃহ। আর মন্দিরের বাঁ দিকেই দেখুন এখানে একটা রয়েছে অপূর্ব সুন্দর তুলসী মঞ্চ, বেশ উঁচু করে মঞ্চটা করা রয়েছে। আর তুলসীর যে মঞ্চটা রয়েছে, তুলসীর যে মন্দিরটা, মন্দিরের গায়ে দেখুন সুন্দর সব কারুকার্য করা রয়েছে। আর রয়েছে একটা শ্রী শ্রী নারায়ণের মূর্তি, এই মূর্তিটা কিন্তু পাথরের মূর্তি। তো চলুন এইবারে মূল মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করা যাক। গর্ভগৃহে থাকা দেবতাদের আমরা এবারে দর্শন করব। মন্দিরের মাঝখানেই রয়েছে বিশাল বড় একটি গর্ভগৃহ। গর্ভগৃহের সামনেই রয়েছে অনেকটা খোলা জায়গা, আর গর্ভগৃহে উঁচু শ্বেতপাথরের বেদির ওপরে রয়েছে স্বামী প্রণবানন্দজি মহারাজের একটি বিশাল বড় চিত্রপট। Swami pranabananda Maharaj ছিলেন একজন হিন্দু যোগী ও সাধক, যিনি এই ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা করেছিলেন। তিনি এই সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের সেবার জন্য।
বিশেষত বন্যা, দুর্ভিক্ষ ও মহামারী কবলিত মানুষজনের জন্য। স্বামী প্রণবানন্দজি মহারাজ যুগাচার্য নামেও পরিচিত ছিলেন। তার মূল লক্ষ্য ছিল প্রাচীন আধ্যাত্মিক মূল্যবোধ বজায় রেখে আধুনিক হিন্দু সমাজকে জাগিয়ে তোলা। মহারাজের পাশেই দেখুন ডান দিকে রাখা রয়েছে এই ত্রিশূলগুলো। এখানে মোট নয়টি ত্রিশূল রয়েছে। আর এই গর্ভগৃহের ভেতরে দেখুন ওপরের দিককার দেওয়ালে চারিদিকে মহারাজের বিভিন্ন বাণী লেখা রয়েছে। এই গর্ভগৃহের ভেতরেই দেখুন এইখানেও একটা কক্ষ রয়েছে, আর দুয়ারের দুই সাইডে দুইটি সিংহের মূর্তি রাখা রয়েছে। এই কক্ষটি হচ্ছে স্বামী প্রণবানন্দজি মহারাজের বিশ্রাম কক্ষ। আর এখানে দেখুন একটা খাট রয়েছে, খাটের ওপরে স্বামী প্রণবানন্দজি মহারাজের একটি চিত্রপট রাখা রয়েছে, আর সামনে রয়েছে ওনার চরণ পাদুকা। এছাড়াও এই কক্ষে রয়েছে গুরু পরম্পরার চিত্র। গর্ভগৃহের সামনের এই খোলা জায়গায় বসে দেখুন এখানে এই আশ্রমের যে বাচ্চারা রয়েছে এরা এই আশ্রমেই থাকে, তো এরা এখানে পড়াশুনো করছে। আর এই যে মূল গর্ভগৃহ, গর্ভগৃহের ডান দিকে আরও একটি গর্ভগৃহ রয়েছে যেখানে বিরাজ করছেন শ্রীকৃষ্ণ। প্রথমেই আপনাদের বলেছিলাম এই যে প্রধান মন্দিরটি, এই মন্দিরে মোট তিনটি গর্ভগৃহ রয়েছে। মাঝখানের গর্ভগৃহে রয়েছেন স্বামী প্রণবানন্দজি মহারাজ, আর স্বামী প্রণবানন্দজি মহারাজের ডান দিকের গর্ভগৃহে বিরাজ করছেন শ্রীকৃষ্ণ। এখানে কিন্তু শ্রীকৃষ্ণ একাই রয়েছেন, এখানে রাধিকা নেই। শ্রীকৃষ্ণের হাতে দেখুন রয়েছে চক্র, আর শ্রীকৃষ্ণের ডান দিকে রয়েছে একটি গোপালের মূর্তি। এছাড়াও গর্ভগৃহের দেওয়ালে লাগানো রয়েছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর চিত্রপট, এদিকে রয়েছে রামের চিত্রপট, এদিকে রয়েছে শ্রীকৃষ্ণের চিত্রপট। এবারে যাচ্ছি মূল গর্ভগৃহের বাঁদিকের গর্ভগৃহে। মাঝখানে এই গর্ভগৃহ, আর বাঁদিকের গর্ভগৃহে এখানে রয়েছে দেবাদিদেব মহাদেব। এই গর্ভগৃহে রয়েছে কালো পাথরের একটি শিবলিঙ্গ। প্রতিটি ভারত সেবাশ্রম সংঘেই কিন্তু শিবলিঙ্গ থাকে।
গর্ভগৃহের সকল দেবতাদের দর্শন করে এবারে বাইরে চলে আসলাম। মূল মন্দিরের সামনেই দেখুন এখানে একটি কালী মন্দির রয়েছে, এটিও আপনাদের আগেই দেখিয়েছিলাম প্রথমেই আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করে। এই মন্দিরটা কিন্তু একটি নবনির্মিত মন্দির। এইখানে মন্দিরের কাজ কিন্তু এখনও অনেকটাই বাকি রয়েছে, তবে যতটা হয়েছে এটা কিন্তু অপূর্ব সুন্দর। মন্দিরের একদম ওপরের দিকে দেখুন এখানে রয়েছে দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর মূর্তি। বাঁদিকে রয়েছে দেবসেনাপতি কার্তিকের মূর্তি আর ডান দিকে রয়েছে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের মূর্তি। আর ওপরের দিকে দেখুন দুইটি রমণীর মূর্তি রয়েছে। আর শিব পার্বতীর সামনেই রয়েছে নন্দী মহারাজ আর একটি সিংহের মূর্তি। আর নিচের দিকে দেখুন এখানে রয়েছে ডান দিকে রয়েছে মা লক্ষ্মীর মূর্তি আর বাঁ দিকে রয়েছে মা সরস্বতীর মূর্তি। এই মন্দিরে দেবাদিদেব মহাদেব তার সব পরিবারে বিরাজ করছেন। আর এই যে দেখুন এইদিকে রয়েছে মা সরস্বতীর মূর্তি। মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর। আর মা সরস্বতীর মূর্তি আর মা লক্ষ্মীর যে মূর্তি রয়েছে, এই দুইটি মূর্তির চারিদিক দিয়ে দেখুন ছোট ছোট করে বিষ্ণুদেবের দশ অবতারের মূর্তি করা রয়েছে। গর্ভগৃহে বিরাজ করছেন মা কালী। গর্ভগৃহের ভেতরে ছাদে দেখুন অপূর্ব সুন্দর কারুকার্য করা রয়েছে। গর্ভগৃহে শ্বেত পাথরের বেদির ওপরে শায়িত দেবাদিদেব মহাদেবের বুকের ওপর দণ্ডায়মান শ্রী শ্রী মা কালী। আশ্রমের মহারাজের কাছ থেকে জানতে পারলাম এইখানে মা কালীর পুজো হচ্ছে আট বছর ধরে। আগে মায়ের মূর্তি ছিল মৃন্ময়ী, বর্তমানে মা কালীর যে মূর্তিটি দেখছেন এইটি হচ্ছে প্রস্তরখণ্ডের মূর্তি। মা চতুর্ভুজা নীলবর্ণা। মা কালীর প্রস্তর মূর্তির পাশে দেখুন এখানে রয়েছে পিতলের একটি কালী মূর্তি আর রয়েছে পিতলের একটি মা লক্ষ্মীর মূর্তি। আশ্রমের সকল মন্দির মন্দিরে থাকা দেবতাদের দর্শন করে এইবারে যাচ্ছি এই আশ্রমের ছাত্রাবাসের দিকে। এই আশ্রমে কিন্তু বিনামূল্যে দুস্থ ছাত্রদের রাখা হয় এবং তাদের পড়াশুনো, খাওয়া দাওয়া, জামা কাপড়, চিকিৎসা এই সকল কিছু খরচা বহন করেন এই আশ্রম কর্তৃপক্ষ।
এখানে দেখুন লেখা রয়েছে স্বামী প্রণবানন্দ সেবা নিকেতন, C M C P home for boys, Ukilnara, Pritinagar, Ranaghat, Nadia. এখানে কিন্তু একমাত্র ছেলেদেরই থাকার ব্যবস্থা আছে। এখানে কিন্তু অনেকগুলো রুম আছে, সবকটা রুমেই কিন্তু বাচ্চারা থাকে। এখানে ছোট বাচ্চারাও আছে, আবার বড় এরকম ছেলেরাও আছে, পনেরো ষোলো বছর সতেরো বছরের ছেলেরাও এখানে থাকে কিন্তু। এছাড়া এই আশ্রমের যে সেবায়িতরা রয়েছেন ওনারাও কিন্তু এইখানেই থাকেন। এই যে দেখুন এইখানে সামনেই রয়েছে বাচ্চাদের একটা রুম। এই যে এখানে সমস্ত বাচ্চারা কিন্তু একসঙ্গে থাকে। এরকম অনেকগুলো রুম রয়েছে, এখানে এই ছোট বাচ্চারা একসঙ্গে থাকে। এরপরে এগারো থেকে চোদ্দো বছর একটা রুমে থাকে, পনেরো থেকে আঠেরো বছর একটা রুমে থাকে, এরকম আলাদা আলাদা সব রুম রয়েছে।
এই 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 পড়ে যাবি। কি খাচ্ছিস তোরা? আম খাচ্ছিস? কাঁচা আম? পাকা আম? আরে বাহ।
রুমের সামনে এই যে বারান্দাটা দেখছেন, এই বারান্দায় বসিয়েই বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়। আর এখানে দেখুন এখন রান্নাবান্নার সব ব্যবস্থা চলছে। আর এইটা হচ্ছে রান্নাঘর সামনে, এই যে এই হচ্ছে রান্নাঘর, এইখানেই বাচ্চাদের জন্য রান্না করা হয়। এছাড়া ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হয় সেটাও কিন্তু এখানেই রান্না করা হয়। এই যে দেখুন এখানে দেয়া আছে চোদ্দোর ঊর্ধ্বে, এই রুমটা হচ্ছে চোদ্দোর ঊর্ধ্বে যারা তাদের জন্য। এরকম রুম সব ভাগ করা রয়েছে। আর এখানে দেখুন চিকিৎসালয়ও রয়েছে, এখানে নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চিকিৎসা করা হয় বাচ্চাদেরকে। আর এখানেও একটা রুম রয়েছে দেখুন এগারো থেকে চোদ্দো। এইবারে চলে আসলাম এই আশ্রমের অফিস রুমে। এই আশ্রমের অফিস রুমে এখানে মহারাজ বসে আছেন। আর অফিস রুমে ঢুকেই সামনে আপনারা দেখতে পাবেন স্বামী প্রণবানন্দজি মহারাজের একটি সিংহাসন রয়েছে, সেখানে প্রণবানন্দজি মহারাজের একটি চিত্রপট রয়েছে। আর এইখানে রয়েছে মিষ্টি একটা গোপালের মূর্তি, অপূর্ব সুন্দর লাগছে দেখুন মূর্তিটা। মহারাজ বললেন এই গোপালের মূর্তিটা এখানে এসেছে মাত্র মাস দুয়েক হয়েছে। উনি একদিন দোকানে গেছিলেন করতাল কিনতে, তা সেই করতাল কিনতে গিয়ে ওনার এই গোপালের মূর্তিটি খুব পছন্দ হয় আর উনি নিয়ে চলে আসেন মূর্তিটি। আর এখানে দেখুন এই সিংহাসনে স্বামী প্রণবানন্দজি মহারাজের চিত্রপট রয়েছে, সামনে রাখা রয়েছে ওনার চরণ পাদুকা।
আর এই অফিস রুমের ওপরের দিককার দেওয়ালে দেখুন স্বামী প্রণবানন্দজি মহারাজের বিভিন্ন বাণী এখানে বাঁধিয়ে রাখা রয়েছে এবং আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের বিভিন্ন সময়কার ছবি এখানে রাখা রয়েছে।
আচ্ছা বন্ধুরা, আমরা এই আশ্রমের একজন সেবককে পেয়ে গেছি।
আসলে উনি এই আশ্রমের মহারাজ, কিন্তু উনি নিজেকে সেবক বলেন।
তা ওনার মুখ থেকে এই আশ্রম সম্বন্ধে আমরা কিছু কথা জেনে নেব। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম অমি বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, এই আশ্রম কিভাবে গড়ে উঠলো সেটার প্রেক্ষাপটটা যদি বলেন দর্শকদের।
এই আশ্রমটা মূলত আমার বাবা প্রতিষ্ঠা করেছে। বাবার হাত ধরেই আশ্রমটা গড়ে উঠে ওঠা শুরু। তখন আমি ছোট, আমি স্টুডেন্ট, বাবার হাত ধরেই কাজকর্ম করেছি আশ্রমের। তারপরে বাবা কিছু দূর কাজ এগোনোর পরে বাবা গত হন, তারপরে আমার উপরেই দায়িত্বটা বর্তেছে। এবং আমাদের এখানে যে মন্দির আছে, মন্দির একটা আমাদের ভারত সেবাশ্রম সংঘের যে প্রধান কার্যালয় বালিগঞ্জ আছে সেখান থেকে অনুমোদিত। এখানে একটা কমিটি আছে, মন্দির কমিটি। মন্দিরের যে উৎসব যেটা হয়, উৎসব পার্বণ, সেইগুলো মন্দির কমিটি দেখভাল করে। প্রাত্যহিক যে ক্রিয়াকর্ম, নিত্য পূজা, সেবা, ভোগ, এগুলো মন্দির কমিটির দেখার দায়িত্ব। কিন্তু যেহেতু আমাদের পরিবার কেন্দ্রিক প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে, সেই জন্যে আমি করে যাচ্ছি আর সেইভাবেই চলছে। আমাদের এই মন্দির সংলগ্ন এখন এখানে আপনারা যে বিল্ডিংটা দেখছেন, এখানে আমাদের পঁয়তাল্লিশ জন আবাসিক শিশু থাকে। এরা খুবই দুস্থ পরিবার থেকে উঠে এসেছে এবং এদের বেশিরভাগই বাবা মা নেই, মারা গেছে, কিংবা কারুর হয়তো বাবা মারা গেছে কিংবা কারুর মা মারা গেছে। তাদের আত্মীয় স্বজন বা তাদের যে প্যারেন্ট আছে তারা এখানে দিয়েছে। তাদের আর্থিক সামর্থ্য নেই, তাকে মানুষ করতে পারছে না বা পড়াশোনা করাতে পারছে না। সেই সব শিশুদের আমাদের এখানে রেখে তাদের পড়াশোনা এবং পড়াশোনার পাশাপাশি তাদের খাওয়া দাওয়া, চিকিৎসা, পোশাক পরিচ্ছদ এগুলো দেওয়া, আর পাশাপাশি শিক্ষার পাশাপাশি আরও কিছু কিছু জিনিস তাদের শেখানো হয়, শেখানোর ব্যবস্থা করা হয়। যেমন আবৃত্তি শেখে ওরা, গান শেখে, তবলা শেখে, তারপর যোগব্যায়াম শেখে, ড্রয়িং শেখে, এরকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ওদের প্রোভাইড করা হয়। এবং এদের যে যেদিকে যেতে চায় বা যার যেদিকে ন্যাক তাকে সেই দিকে আমরা এগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এখানে যদি কেউ থাকতে চায় কোনো বাচ্চা, তার জন্য কি করতে হবে?
হুম।
আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে, আমাদের ওয়েবসাইট নেই, আমাদের গুগলে দেওয়া আছে যে স্বামী প্রণবানন্দ সেবা নিকেতন এই প্রতিষ্ঠানটার নাম।
আচ্ছা।
সেইটা সার্চ করলেই গুগল ম্যাপে ওটা পাওয়া যায় এবং সেখানে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা তার সঙ্গে কথা বলে সে সত্যিকারের নিডি কি না সেইটা আমরা আগে একটু জাজমেন্ট করে নিই, তারপরে তাকে রাখার ব্যবস্থা করি। কারণ আমাদের এখানে যেসব বাচ্চারা থাকে সম্পূর্ণ অবৈতনিক, তাদের গার্জিয়ান পক্ষকে এক পয়সা তাদেরকে দিতে হয় না।
হুম। আচ্ছা
এবং এখানে যেহেতু কোনো সরকারি সাহায্য আসে না, এখানে সমস্তটাই হচ্ছে পাবলিক ডোনেশন, তার উপর নির্ভর করে।
আচ্ছা, এখানে যদি এমনি ধরুন কোনো ভক্তরা এসে থাকতে চান বা কোনো প্রসাদ পেতে চান, তার ব্যবস্থা আছে?
ভক্তদের থাকার ব্যবস্থা এখনও সেই অ্যাকোমোডেশন তৈরি করে উঠতে পারিনি, তবে ভবিষ্যতে হবে।
আচ্ছা।
আর প্রসাদের ব্যবস্থাটা আছে এখানে।
আচ্ছা।
এখানে যে কেউ প্রসাদ নিতে চাইলে আমাদের যদি আগের দিন জানিয়ে দেয় ভালো হয়, তবে দু একজন যদি হঠাৎ করে এসেও বসে তাতে কোনো অসুবিধা নেই।
হুম হুম। আচ্ছা, যদি আগের থেকে জানাতে হয় তার জন্য একটা যদি নাম্বার দেন খুব ভালো হয়।
হ্যাঁ, আমার যে নাম্বারটা ওয়েবসাইটে দেওয়া আছে গুগল ম্যাপে, সেই নাম্বারটাও ওখান থেকে দেখে নেবে। তারপরে আরেকটা নাম্বার আমি বলে দিচ্ছি, nine four double three eight four nine five double eight, nine four double three eight four nine five double eight, এই নাম্বারে যোগাযোগ করলেও হবে।
আচ্ছা, প্রসাদের কি কোনো মূল্য লাগে?
না, এখানে প্রসাদ কোনো মূল্য লাগে না, এখানে যে কেউ এমনিতে ফ্রিতেই প্রসাদ পাবে।
আচ্ছা, আর কখন দেয়া হয় প্রসাদটা, বিতরণ হয়?
প্রসাদ আমাদের বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে প্রসাদ বিতরণ হয়।
আচ্ছা, আর এখানে কি কি অনুষ্ঠান হয়?
এখানে প্রতি পূর্ণিমাতে একটু বিশেষ ঠাকুরের পূজা আরতি হয়। আমাদের তো ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা যিনি করেছেন আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, ওনার পূজা আরতিটাই আমাদের এখানে প্রধান। তো সেই পূর্ণিমাতে বিশেষ পূজা আরতি এবং বিশেষ প্রসাদের ব্যবস্থা থাকে, ওই দিন ভক্ত সমাগম হয় এখানে। তাছাড়া আমাদের যে পার্বণগুলো আছে, যেমন জন্মাষ্টমী, শিবরাত্রি, এখানে কালী মন্দিরও আছে, কালী পূজা, এগুলো হয়।
আচ্ছা আচ্ছা, এখানে আসতে গেলে আশ্রমে কিভাবে আসবে মানুষ সেটা যদি বলেন।
হ্যাঁ, ট্রেন পথে আসলে আমাদের শিয়ালদা রানাঘাট যে মেন সেকশন, নর্থ সেকশন বলে, নর্থ শিয়ালদা সেকশন, সেইখান থেকে রানাঘাট লোকাল কিংবা Shantipur local, Gede local, Krishnanagar local, এই যে কোনো লোকালে উঠে আমাদের পায়রাডাঙ্গা স্টেশনে নামতে হবে। এই স্টেশনটা হচ্ছে শিয়ালদার দিক থেকে আগে চাকদা পড়বে, তারপরে পায়রাডাঙ্গা, তারপরে রানাঘাট। অর্থাৎ যদি শিয়ালদা থেকে আসে তাহলে চাকদার পরবর্তী স্টেশনই পায়রাডাঙ্গা, আর যদি আমাদের কৃষ্ণনগরের দিক থেকে কেউ আসে তাহলে আমাদের রানাঘাটের পরেই পায়রাডাঙ্গা স্টেশন। এবং পায়রাডাঙ্গা স্টেশনে নেমে এখান থেকে টোটো পাওয়া যায়। টোটোতে বলতে হবে যে আমরা উকিলনাড়া ভারত সেবাশ্রম সংঘে যাব। আমাদের এখানে এই গ্রামটার নাম উকিলনাড়া, এই গ্রামের নামটা বললে এখান থেকে এখানে নিয়ে চলে আসবে এবং পার হেড দশ টাকা করে নেবে।
আচ্ছা, এখানে চিকিৎসা ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে চিকিৎসা ব্যবস্থা যেহেতু এতগুলো শিশু থাকে, এদের নিয়মিত চেক আপের ব্যাপার থাকে।
আচ্ছা।
প্রতি রবিবার আমাদের একজন ডাক্তারবাবু আসেন, উনি বাচ্চাদের চেক আপ করেন। যদি বাইরে থেকে কোনো রুগী আসে তাহলে তাকেও দেখে দেন, কিন্তু সেরকমভাবে আমাদের কোনো মূল্য এখানে এখনো ধার্য হয়নি, কারণ বাইরে থেকে খুব একটা রুগী আসে না।
হুম। আচ্ছা, সেটা কি অ্যালোপ্যাথি না হোমিওপ্যাথি?
অ্যালোপ্যাথি।
অ্যালোপ্যাথি। আচ্ছা, ধন্যবাদ মহারাজ।
তো বন্ধুরা, আমরা এই আশ্রমের সেবায়েত অর্থাৎ মহারাজের কাছ থেকে আমরা এই আশ্রম সম্বন্ধে সমস্ত খুঁটিনাটি তথ্য জেনে নিলাম। তো বন্ধুরা, এই আশ্রমের দুস্থ বাচ্চাদের জন্য আপনারাও যদি কিছু করতে চান, কিছু দান করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা ডেসক্রিপশান বক্সেও নাম্বার দেয়া থাকলেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি এখানে এসে প্রসাদ গ্রহণ করতে চান তার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, পায়রাডাঙ্গার Bharat sevashram Sangha হিন্দু মিলন মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।